পারবেন আরকি যে, যেটা আরকি যে অন্যান্য দেশের তুলনায় মানে অনেক, অনেক আরকি যে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বেসিক স্যালারি কত? পর্তুগাল, স্পেন মোটামুটি যদি কম্পেয়ার করা যায় তাহলে স্পেন বেস্ট।
আর পর্তুগালে ২-২.৫ বছর। কিন্তু পর্তুগাল লিগ্যাল হবেন ঠিকই, আপনার অনেক টাকা খরচ যাবে। পর্তুগালে কার্ড পাওয়ার পর অনেক সময় আমরা কাজ পাই না।
কাজ পাওয়া যায় না। মাদ্রিদে, স্পেনের রাজধানী মাদ্রিদে আমি অনেক ঘুরলাম, বাঙালির সাথে কথা বললাম, বাট এখানে কোনো টেনশন কিছু নাই, ঠিক আছে? কারণ এখানে স্যালারি ভালো। আসসালামু আলাইকুম। তো আমরা এখন এদিকে কোথায় দাঁড়িয়ে আছি? এখানে একটু
আমরা এলে গিয়ে Lavapiés আরকি। স্পেনের রাজধানী মাদ্রিদ, মাদ্রিদের বাঙালি পাড়া ইস Lavapiés আরকি এখন আমরা।
Lavapiés। আচ্ছা, তো এখানে এটা কি হাট বাজার?
হ্যাঁ, Lavapiés প্লাজা।
এটা কি
এটা একটা বাঙালি মিনি সুপার মার্কেট আরকি, অনেক বড়।
মিনি সুপার মার্কেট, অনেক বড় মাশাআল্লাহ। হচ্ছে লাভাপিয়েসে বাঙালি পাড়া দেখতে পাচ্ছেন, বাঙালি ফ্যামিলি এদিকে। এদিকে হচ্ছে সবাই হচ্ছে বাংলাদেশি ভাইরা এখন আসতেছে কাজ শেষ করে আড্ডা দেওয়ার জন্য, তাই না? আপনি এখানে যেহেতু এখানে আছেন, আপনার কি মনে হচ্ছে আপনার অন্য অন্য দেশ থেকে ইউরোপে যেরকম ধরেন পাশের দেশ পর্তুগাল আছে, পাশের দেশ ফ্রান্স আছে, তো স্পেনটা কিরকম? দিন শেষে আমরা অনেকে পর্তুগালে দেখতে পাই আতঙ্ক কাজ করে সবসময়, মানে আপনি তো এখানে আছেন, তো এখানে আপনি কি মনে করতেছেন এখানে বাংলাদেশের মানে এখানে কি অবস্থায় আছে? আপনি যদি একটু বলতেন আমাদের ভিউয়ার্স এর উদ্দেশ্যে আর কি।
Thank you. আরকি এখানে আসলে কি সবচেয়ে বড় জিনিস আরকি ওয়েদারটা।
একটু দূর দূর
ওয়েদারটা অনেক ভালো আরকি। এখানে হ্যাঁ, খুবই ভালো, চমৎকার ওয়েদার।
ওয়েদারটা। আচ্ছা আচ্ছা
ইউরোপীয় ইউনিয়নের দেশের থেকে এদেশে ওয়েদারটা এত চমৎকার যেটা আরকি চিন্তাই করা যায় না আরকি যে পৃথিবীর অনেক মানুষ শুধু ওয়েদারের জন্য এখানে আসে।
আচ্ছা,
আর এখানে স্পেনে আরকি মাদ্রিদ আসে, বার্সেলোনা আসে, বিভিন্ন শহর আছে এবং ওরা আরকি আসে আরকি, আইসা আরকি এখানে আরকি তারা এনজয় করে, ঘুরে তারা আরকি হলিডে কাটায় যায় আরকি।
স্পেনে। আচ্ছা
আর এখানে আর দ্বিতীয়ত অধিবাসীদের জন্য যারা আরকি যারা বিভিন্ন দেশ থেকে আসে, আমাদের এশিয়ান মানুষ, অন্যান্য দেশের মানুষ, সেটা অনেক ভালো এখানে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
প্রথমত এখানে কাজের একটা সুবিধা আছে। সবাই একটা কাজ পায়। এখানে কোনো টেনশন নাই। যেমন পর্তুগালে কার্ড পাওয়ার পর অনেক সময় আমরা কাজ পাই না।
কাজ পাওয়া যায় না,
হ্যাঁ, কাজের একটা ক্রাইসিস থাকার একটা ক্রাইসিস আছে। অনেক কিছু পর্তুগালে আর কিন্তু এখানে এই তুলনায় অনেক কম। আরকি যে এখানে আপনার ভালো একটা পজিশন যদি তৈরি করতে পারেন, এখানে অনেক ভালো একটা সেলারি পাবেন। ব্যবসা বাণিজ্যের জন্য সবচেয়ে বেস্ট এখানে, সবচেয়ে বেস্ট আরকি যে এখানে ব্যবসা যদি করা যায় আরকি খুবই ভালো।
বেস্ট। আচ্ছা আচ্ছা
আর যদি আপনি এখানে ভালো লিঙ্ক থাকে, ভালো, ভালো জব আপনি ম্যানেজ করে নিতে পারবেন আরকি যে, যেটা আরকি যে অন্যান্য দেশের তুলনায় মানে অনেক, অনেক আরকি যে ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এখানে বেসিক স্যালারি কত?
বেসিক সেলারি আসলে তো আপনাদের ১২০০ পর থেকে শুরু হয় আরকি। ১৩০০ ১৪০০ থেকে আরকি।
এটা হচ্ছে আপনার স্কিল বোঝে।
হ্যাঁ, স্কিল বুঝে আরকি আপনাদের স্কিল আরকি যে তারা আগে হ্যাঁ, হ্যাঁ, এক্সপেরিয়েন্স আছে, তার ভালো একটা পজিশনে চলে গেছে।
তো আমাদের তো অনেকে 2200 কামায়, 2400 কামায়।
২২০০ ২০০০ সে কামাইতেছে আরকি যে এখানে স্কিল।
আচ্ছা, তার মানে প্রথম আসার পরে হচ্ছে এত আশা করা যাবে না 900 1200 এরকম, কারণ প্রতিটা জিনিসই হচ্ছে এক্সপিরিয়েন্স থাকলে আপনার যে কোনো জায়গায় কাজে লাগাতে পারবেন।
না, এটা হ্যাঁ, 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 হ্যাঁ। কাজে লাগাইতে পারবেন আরকি এখানে আরকি যে যেমন আপনি পর্তুগালে কার্ড পাইলে যে আপনি যে জব পাবেন এরকম কোনো নিশ্চয়তা না।
হুম।
আর এখানে একটা জিনিস আমি খেয়াল করছি যে আপনার স্পেনে যদি আপনি কার্ড পেয়ে যান ১ম কার্ডই আপনার ৳১২০০ থেকে ৳১৪০০ সেলারিতে আপনার সাথে, সাথে ভালো জব পেয়ে যাবেন আরকি।
না।
স্প্যানিশ কাজ বা ল্যাটিন কাজ যেকোনো একটা ভালো আরকি যে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
কিন্তু অন্যান্য পর্তুগালে সেটা আপনি আশা করতে পারেন না আরকি।
না, পর্তুগালে হচ্ছে তো মানুষ যায় শুধু কার্ডের জন্য, তাই না? হ্যাঁ, এটাই বলা যায়।
<chuckles> সেটা তো উইকলি মানুষ চায় যে ইউরোপে সেটেল হইতে, এজন্য যায় কার্ড। কিন্তু কার্ড তো হইলেই চলবে না। কিন্তু আপনার তো টাকা থাকতে হবে, কাজ থাকতে হবে, ফ্যামিলি চালাতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু কার্ড দিয়ে পরের দিন শেষে তখন প্রবলেম হয়ে যায়।
না, একটা জিনিস এখানে দেখলাম ঘুরে, কোনো টেনশন নেই কারো মাঝে।
না, এই জিনিসটা নাই।
হ্যাঁ
কারণ তারা জব করতেছে, ইনকাম করতেছে, ঘুরতেছে, তারা হলিডে করতেছে। কারণ সবাই একটা ফ্রি মাইন্ডে চলাফেরা করতেছে। ওয়েদার ভালো।
হ্যাঁ।
প্রতিটা মানুষের যে জিনিসটা ওয়েদার অন্যান্য দেশে তো মানে ভেরি কোল্ড।
হুম হুম। হ্যাঁ, জিনিসটা নাই।
এখানে এই জিনিসটা আরকি নাই আরকি যে ওয়েদারটার জন্য তারা অনেক মানে এনজয় করে আরকি। আমি মনে করি আরকি যে
আচ্ছা, এই গত কিছুদিন আগে মানে ধরেন দুটো লাস্ট 3 মাস এই পরিমাণ এখানে কি পরিমাণ বাংলাদেশি ঢুকছে এখানে স্পেনে?
আসলে আমি তো বলতে পারবো না ঠিক যে না যে এখানে অনেক মোটামুটি বাঙালি আসতেছে, যাচ্ছে। কারণ কিনা তো এখানে সেটেল হওয়ার একটা ভালো একটা সুযোগ আছে এখানে আরকি।
হ্যাঁ হ্যাঁ।
মানে মোটামুটি সবাই হেল্পফুল। এখানে আমাদের যে বাঙালি কমিউনিটি আছে, তারা সবাই সাহায্য সহযোগিতা করে।
হুম হুম হুম।
যে কেউ বিপদে পড়লে সবাই তারা সাহায্য করে, সহযোগিতা করে।
হুম হুম। রাইট।
তো এতে অনেক বাঙালি আসে আরকি। আইসা বসবাস করে, জব সার্চ করে এবং জব পেয়ে যায় ইজিলি আরকি। তখন আরকি তারা এখানে সেটেল হওয়ার চেষ্টা করে আরকি যে।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে আপনার কার্ডের মানে মানে যারা রেসিডেন্ট কার্ডের ক্ষেত্রে মানে এখানে কয় বছর মানে এখানে থাকতে হয় বা এখানে সিস্টেমটা কি?
সিস্টেমটা আসলে ৩ বছর পরে আরকি এপ্লাই করা যায় আরকি। ৩ বছর পরে আপনার এপ্লাই করার পরে তখন তারা আরকি আপনি কার্ড পেয়ে যাবেন আরকি। কন্ট্রাক্ট দিয়ে এপ্লাই করলে তখন আরকি ৩ বছর রোড আরকি, ৩ বছর রোড আরকি।
3 বছর, মানে কার্ড পাইতে পাইতে 3.5 বছর চলে যাবে,
হ্যাঁ, এরকমই লেগে যায় আরকি। ৩.৫ বছর, ৪ বছর লেগে যায়। কিন্তু আপনি কার্ড পেয়ে যাবেন আরকি।
মানে হয়ে যাবে কার্ড।
আর কার্ড পাওয়া মানে এই দেশে সেটেল হওয়া মানে ভালো একটা জবে আপনি চলে যে গেলেন।
আচ্ছা, ধরেন এখন যদি থাকে কার্ড পাওয়ার আগে 1000 টাকা, তাহলে আপনার কার্ড পেলে 1500 মিনিমাম।
হুম, হুম। হ্যাঁ, ৳১৪০০-১৫০০ আপনি এরকম একটা সেলারি। কারণ আপনি স্কিল অনুযায়ী, কারণ আপনি যে ২-৩ বছর যখন একটা কাজ করবেন, একটা স্কিল হবে, এই দেশের পরিবেশ সম্বন্ধে জানবেন, কাজ সম্বন্ধে জানবেন, ভাষা জানবেন, তখন একটা স্কিল হয়ে যখন আপনার কার্ড হয়ে যাবে, ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, তখন তো আপনার একটা ভালো পজিশনে চলে যাবেন আরকি।
স্কিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা, হ্যাঁ ওইটাই, কারণ স্কিল ছাড়া তো কেউ নিবেও না আপনাকে।
নিতেও চায় না আরকি যে তখন আরকি যে তখন অনেক বেটার আরকি যে হ্যাঁ, এখানে হ্যাঁ, সেটাই আরকি যে এখানে অনেক বেটার।
যেটা সচল এটা সব দেখা যায়। আপনি যদি কাজ জানেন তাহলে নেবে আপনাকে, তাই না? তার মানে হচ্ছে এখানে 3 বছরের ভিতরে মোটামুটি কার হয়ে যায়, 3.5 বছরের ভিতরে, তাও ভালো।
হ্যাঁ, ৩.৫ বছরের ভিতরে অনেক বেটার এটাতে।
কারণ পর্তুগাল আমি দেখি, আমি পর্তুগাল থাকি, আমি থাকি অথবা আমার ব্যবসা হয়তো বা আমার আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট যারা নিয়ে কাজ করে তারা হচ্ছে অনেকে দেখছি আমি কার্ড পাওয়ার পরে হচ্ছে বেকার,
হুম। <chuckles> অনেক প্রিয় মানুষ আরকি যে আমি নিজেও দেখছি যে পর্তুগালের ব্যাপারটা হচ্ছে অন্য ধরনের ডিফারেন্স। কারণ অনেক দেখা যায় কার্ডধারী বেকার এবং কার্ড ছাড়া ভালো জব করতেছে। এখানে ইমিগ্রেশন এমন এক সিস্টেম করে রাখছে যে আপনার সবাই সমান এখানে।
সবাই সমান,
সবাই সমান আরকি। যে কার্ড হোল্ডার দেখা যায় তার কোনো জব নাই। স্কিল থাকা সত্ত্বেও অনেকে দেখা যায় যে ভালো লিঙ্ক আছে, কার্ড নাই তার। আনস্কিল সে কার্ড জব পেয়ে যেতেছে আরকি যে। তো এটাই আরকি যে মুশকিল হয়ে যায় আরকি যে জাস্ট আসলে পর্তুগালের জিনিসটা হয়ে গেছে যে আপনি মানে দেশে যাবেন, আসবেন সেটার জন্য আরকি কার্ডটা।
আনস্কিল। হুম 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 হুম
এছাড়া আসলে যে আপনি পয়সা ইনকাম করবেন সেটা হয় না। কিন্তু স্পেনে মাদ্রিদ বা আপনি বার্সেলোনা যেখানেই থাকেন, সেখানে আপনি যদি কার্ড থাকে ভালো পয়সা ইনকাম করবেন, ভালো জব পাবেন, ভালো লাইফ লিড আপনি করতে পারবেন।
যেখানে হোক। হুম হুম হুম।
কিন্তু পর্তুগালে এটা আসা করাটা ভেরি টাফ আরকি।
না, আমি একটা জিনিস খেয়াল করলাম কি এখানে কোনো আতঙ্ক জিনিসটা নাই, এটা খুব ভালো লাগছে আমার।
এটা এখানে ফ্রি একদম খুব সুন্দর পরিবেশ এবং ফ্রেন্ডলি। ফ্রেন্ডলি এবং ওয়েদার আর সবাই কোঅপারেটিভ। আমাদের কমিউনিটি আছে যারা আছে অন্যটা বাঙালি কমিউনিটি খুবই ভালো।
হুম হুম হুম।
তারা হেল্প করে। বাইরে থেকে একজন আসলে তার যতটুকু পারার সে হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ, সে করে।
জব দিয়ে হোক, থাকার জায়গা, আবাসন সংকট তো সব জায়গায় আছে, এখনো আছে। কিন্তু চেষ্টা করে আরকি সবার একটু হেল্প করতে আরকি। যে এটা কি
তো আরেকটা জিনিস পজিটিভ আমার ভালো লাগছে, সেটা হচ্ছে কি, মানে সব দেশে আমি ঘুরছি মোটামুটি, পর্তুগাল, স্পেন মোটামুটি যদি কম্পেয়ার করা যায় তাহলে স্পেন বেস্ট। আবার যদি কার্ডের জন্য কম্পেয়ার করা যায় তাহলে ইটালি বলেন, ফ্রান্স বলেন, সবচেয়ে বেস্ট হচ্ছে স্পেনে। টাকা প্লাস থাকার জন্য সব কিছুতে মোটামুটি ভালো।
থাকার জন্য এদের এদের যে ওটা সবচেয়ে বেস্ট লটা যেটা আরকি যে ৩ বছর পর আপনি এদের আরকি যে এপ্লাই করার একটা আপনি সুযোগ পাচ্ছেন।
হ্যাঁ,
তাদের যে সিস্টেম অনুযায়ী আপনি এপ্লাই করতে পারবেন। করে আপনি একটা সেটেল হওয়ার কিন্তু অন্যান্য দেশে ভেরি টাফ।
ভেরি টাইট। হ্যাঁ,
পর্তুগালে পাবেন আপনি ২ বছর পরে কিন্তু বাট এই কার্ডে আসলে খুব একটা মানে যে হ্যাঁ, সেলারি তো বড় কথা না।
কার্ড পাওয়ার পরে হচ্ছে 800 টাকা স্যালারি, 900 টাকা স্যালারি।
কাজ পাবেন কিনা সেটা বড় কথা। টিকে থাকাটা। উইন্টারে কোনো কাজ থাকে না।
হুম হুম।
সেটা ভেরি ইম্পোর্টেন্ট জিনিস আরকি।
Right right.
সামারে হয়তো কিছু কাজ থাকে। কাজ থাকলে কি হবে কিন্তু সবাই তো কাজ পায় না।
পায় না, রাইট।
কারণ অনেক মানুষ এখানে।
কারণ আমরা তো আসি বিদেশে ভিজিট করার জন্য, প্রবাসে আসি হচ্ছে কাজ করার জন্য, তাই না?
হ্যাঁ। কাজ করার জন্য আরকি যে সেটাই আরকি যে প্রবলেম হয়ে যায় আরকি যে এখন আশা করি ঠিক হয়ে যাবে।
আপনার যদি কাজটাই না থাকে তাহলে তো এটা প্রবলেম হয়ে যায়।
এখন আরকি তবে স্পেন আমার কাছে অনেক ভালো বেস্ট।
বেস্ট।
খুবই ভালো।
তো নতুন যারা আসবে, ধরেন অনেকে আমাকে মেসেজ করে, ভাই পর্তুগাল ভালো না, ফ্রান্স ভালো না, এই স্পেন ভালো, তো আপনার সাজেস্ট কি? মানে
আমি মনে করি যে ফ্রান্স তো অবশ্যই ভালো। কারণ কিন্তু এখন লিগ্যাল হওয়াটা ভেরি টাফ।
ফ্রান্স লিগেল, হ্যাঁ লিগেল, লিগেল প্লাস টাকা দুইটাই দরকার আছে।
আপনি তো হ্যাঁ, কারণ লিগ্যাল হইতে হবে, কাগজ থাকতে হবে, দেশে যেতে হবে। তো সুতরাং স্পেনে আপনি 3 বছর লিগ্যাল হবেন, আর ইয়েতে 3-3.5 বছর স্পেনে, আর পর্তুগালে 2-2.5 বছর।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পর্তুগাল লিগ্যাল হবেন ঠিকই, আপনার অনেক টাকা খরচ যাবে, মাসে মাসে ট্যাক্স দিতে হবে, কারণ আপনার কোনো জব থাকবে না এখানে।
রাইট রাইট, হ্যাঁ,
তখন আপনার খুব প্রবলেম যে কার্ড বার করার পরে অনেক মানুষ সাফার করতেছে যে তারা কোনো জব পাচ্ছে না, তখন অন্য দেশে কার্ড। তো সুতরাং আপনি যে স্পেনে আসেন 3 বছর 3.5 বছর কষ্ট করেন, কষ্ট করে যদি কার্ড বের করেন তাহলে আপনি জব পাবেন, এখানে থাকার জায়গা পাবেন, সব কিছু আপনার হয়ে যাবে। ফ্যামিলির আপনি সাপোর্ট করতে পারবেন, এটাই আর কি।
সাপোর্ট করতে হবে না, মানে প্রথম আসা একটু কষ্ট, তাই না?
হ্যাঁ, স্পেনে কষ্ট, পর্তুগালও কষ্ট, ফ্রান্সে থাকলে ফ্রান্সও কষ্ট, সব জায়গায় কষ্ট।
প্রথম আসার পরে।
কিন্তু আপনি যখন এক জায়গায় সেটেল হয়ে যাবেন সেটাই সবচেয়ে বড় কথা।
হুম হুম। কিন্তু ফ্রান্সে তো আপনার কাঠ ছাড়া তো ওরকমই পাওয়া যায় 1200-1300
হ্যাঁ, এখানে স্যালারির কথা হলো গিয়ে আপনি ইমিগ্রেশন যে জিনিসটাকে যে আপনি মানে কার্ড পাচ্ছেন কিনা এটাই আর কি।
শিওরলি।
যে এর ভিতরে বেটার হলো গিয়ে স্পেনে আপনি ইজিলি কার্ডটা পেয়ে যাচ্ছেন আপনি।
রাইট, স্পেন, ফ্রান্সে এরকম ইজি না, সিউরিটি মানে সিউরিটি নাই।
ফ্রান্সের প্রশ্নই আসে না, এটা কোনো সিকিউরিটি নেই আপনার লং প্রসেস হলে।
এখানে কি কি এখানে একজন ব্যক্তি নতুন অবস্থা যদি আসে, সে প্রথম কি করতে হবে তার এখানে আসার পরে?
কোথায়? এখানে স্পেনে পাদ্রামেন্ট করতে হবে অবশ্যই, ভালো দেখে একটা অ্যাড্রেস দেখে তার পাদ্রামেন্ট করতে হবে।
আচ্ছা
পাদ্রামেন্ট করে তারপর তার আগাইতে হবে। তখন তার যদিও ওয়ার্ক পারমিট নাই কোথাও, তারপরেও বাঙালি কমিউনিটি অনেক হেল্প করে, টুকটাক জব করে, বৈধ অবৈধ অনেক ব্যবসা করে, অনেকে অনেক কিছু করে, তার বাঁচার জন্য যতটুকু পারে আপ্রাণ চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
এভাবে 3 বছর পার করার পরে তারপর কন্ট্যাক্ট নিয়ে তারপরে এ করে বাসার একটা কোর্স করে সব কিছু করে জমা দিতে হয় আর কি।
3 বছর পার করার পরে জমাইতে পারবে কন্ট্যাক্ট নিয়ে।
যে
তাহলে ওই যে পর্তুগালের যে একটা পেইন থাকে আপনার ট্যাক্স মাসে মাসে, ওটা চালানো লাগবে না এখানে।
এই জিনিসটা আর কি, যে এখানে আর কি মানে পেইনটা আর কি কম।
এই জিনিসটা পজিটিভ। হ্যাঁ হ্যাঁ,
আর ট্যাক্স পে করলেও কোনো অসুবিধা নেই, কারণ সে তো একটা ব্যবসা করতেছে টুকটাক, আর একটা টুকটাক জব করতেছে, অনেকে সাপোর্ট করতেছে, এর থেকে সে দিতে পারে।
রাইট রাইট,
কিন্তু পর্তুগাল তো সাপোর্ট করে নিজের জীবনে চলতে পারতেছে, আরেকজন সাপোর্ট করবে কিভাবে?
এটা বাস্তব বাস্তব।
এই জিনিসটা ভয়াবহ আকার ধারণ করছে আর কি।
তো ওইটাই আমি দেখতেছি, মানে এখানে কোনো পেইন জিনিসটা নাই,
এখানে আপনি পেইন জিনিসটা মানে এটাই জিনিসটা আর কি, যে এটা আমার কাছে খুব ভালো লাগছে।
মানে থাকার কোথায়, খাওয়া থাক, মাসে থাকা খাওয়া এগুলা
টেনশন ফ্রি একটা দেশ আর কি, খুবই টেনশন।
টেনশন ফ্রি, একবারে স্মুথলি। শহরটা অনেক সুন্দর।
শহরটা অনেক নাইস, নিট অ্যান্ড ক্লিন। আমি সবসময় বলবো এখানে 24 আওয়ার্স ক্লিন করে তারা, 24 ঘন্টায় তারা ক্লিন থাকে আর কি।
হ্যাঁ।
যে প্রতিটা মানুষ তারা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাস্তাঘাটে কোনো ময়লা নাই, কোনো আবর্জনা নাই, কোনো।